اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। رب ارحمهما كما ربياني صغيرا।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, রাত প্রায় 12টা বাজে, এই গভীর রজনীতে কত মানুষ বিদেশি কম্বল নিয়ে আরাম করে ঘুমায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার মানুষ নানান কাজে ব্যস্ত হয়ে আছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই কনকনে শীতের ভিতরে গভীর রজনীতে মহিলা নিনারা বাড়ি যায় মসজিদের কমিটির উদ্যোগে আজকের এই মাহফিলে আয় আল্লাহ রাব্বুল আলামিন যারা উপস্থিত হয়ে গেল, এই মাহফিলে যারা তোমার কাছে দুটি হাত বাড়ায় দিল আমার সাথে কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো, আয় আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যদি এই হাতগুলো ফিরাইয়া দাও, যাওয়ার মতো আমাদের কোনো জায়গা নাই। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমান রহিম গাফফার নামের ওসিলায় আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা গুনাহগার, তোমার নাম গফফার, আমরা নাফরমান, তোমার নাম রহমান। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গুনাহ করতে করতে জীবনটা নষ্ট করে দিয়েছি আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এরপরেও আমরা জানি আমাদের গুনার চাইতে কোটি কোটি গুণ তোমার রহমতের পাওয়ার বেশি। আল্লাহ, আমাদের গুনাহ যত বড়, তার চেয়ে বড় তোমার রহমত, তোমার রহমান রহিম নামের পাওয়ার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তো বলেছ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন, ওই কবরের আযাব সওয়ার মতো ক্ষমতা কারো নাই। আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা পৃথিবীর কারো নাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, আমার সাথে যারা হাতগুলো বাড়িয়ে দিল, জানি না কার জন্ম দুঃখিনী মা, কার বাবা অন্ধকার কবর দেশে শায়িত। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমেরিকা লন্ডনের খবর রাখা যায় টেলিফোনের মাধ্যমে, কিন্তু ঘরের পাশে কবর, যার নাই কোনো খবর, ওই কবরে বাবা মা কেমন আছে জানি না। আয় আল্লাহ রব্বুল আলামিন, মা যারা নাই সে বোঝে মা কি সম্পদ, বাবা যাদের নাই তারা বোঝে বাবা কি সম্পদ। আল্লাহ রব্বুল আলামিন, কত ঈদ গেল, কতজনের বাবা সন্তানকে কাপড় কিনে দিতে গিয়া নিজের একটা ভালো কাপড় ঈদে ব্যবহার করতে পারে নাই, পুরান কাপড় দিয়া ঈদ কাটায় দিয়েছে। আল্লাহ, যেই জন্ম দুঃখিনী মা গভীর রজনীতে 1টা 2টা 3টা পর্যন্ত ওয়াজ শেষ করে যখন বাড়ি যাই, মা খোঁজ খবর নেই, মানুষের ফোনগুলা বন্ধ হয়ে যায়। একটা মানুষের ফোন তখন মোবাইলে বেজে ওঠে, সেই মানুষটার নাম হলো মা। আল্লাহ রাব্বুল আলামিন, কতদিন দেখেছি জমানো টাকা, কষ্টের টাকা, নিজে এই টাকাগুলো নিজের ভালো একটা কাপড় না কিনে, নিজে ভালো খাবার না কিনে, আল্লাহ সন্তানকে পড়ালেখা করার জন্য সেই টাকা পয়সাগুলো দিয়ে দিয়েছি। বাড়িতে খাবার আসছে, মা না খায়া সন্তানকে খাওয়াইলো। আল্লাহ, ওই মা কবরে কেমন আছে জানি না, ওই বাবা কবরে কেমন আছে জানি না। আয় আল্লাহ, এই অমূল্য সম্পদ বাবার মা যাদের কবরে, মেহেরবানি করে কবর গোলা জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, মা বাবা যাদের বেঁচে আছে নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মা বাবা অসুস্থ তুমি শিফা কামেল আজরা দান করো। আল্লাহ রাব্বুল আলামিন, অনেকের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কবর দেশে শায়িত। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে আজকের এই মাহফিলে যার হাতখানা তোমার পছন্দ হয় তার হাতকে ওসিলা করে আয় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের কবর গোলা তুমি মেহেরবানি করে জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই ময়রান, এই গাজীপুর, এই বাংলাদেশে তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকের মাহফিল যারা আয়োজন করুন, এই মাহফিলে যারা আসলো, বিশেষ করে আমার অত্যন্ত প্রাণপ্রিয় মানুষ আলহাজ মোহাম্মদ হান্নান মিয়া হান্নু সাহেব, আল্লাহ প্রায় মাহফিলের পোস্টারে ওনার নাম থাকে, উনি সেই মাহফিলগুলোতে উপস্থিত থাকেন, দ্বীন ইসলামের জন্য তিনি কষ্ট করেন। আল্লাহ এই গভীর রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই পর্যন্ত তোমার কোরআন শোনার জন্য বসে রইল। আল্লাহ আগামী দিনে ইসলামের জন্য তুমি কবুল করে নাও, আমাদের গাজীপুরের নেতা হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন অনেক বিশেষ অতিথিবৃন্দ, আয় আল্লাহ আমার দেলোয়ার আমার নাসির ভাই সহ আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলে যারা আসলেন, সভাপতি সাহেব সহ অনেকের নাম জানি না, এই এলাকার প্রাণ প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আয় আল্লাহ রাব্বুল আলামিন যারা টাকা পয়সা দিলেন, যারা কষ্ট করলেন, এই পর্যন্ত গভীর রজনী পর্যন্ত আসলেন, বসে থাকলেন, হাতগুলো বাড়িয়ে দিলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে একটু কষ্ট তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে আমাদের প্রত্যেককে আমার নবীর সাথে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কিয়ামতের মাঠ কঠিন মাঠ, আয় আল্লাহ রাব্বুল আলামিন সেই মাঠে যেদিন মাথার অর্ধ হাত উপর থাকবে সূর্য আর পায়ের নিচে থাকবে তামার জমিন, ওই কঠিন দিনে 50,000 বছর দাঁড়ায় থাকতে হবে। ওই কঠিন দিনে তুমি যদি বন্ধু না হয়ে যাও, বন্ধু কাউকে খুঁজে পাওয়া যাবে না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ওই বিপদের দিনে তোমার আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আয় আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে তুমি আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, যা চাইলাম তাও দান করে দাও, যা চাই না আমাদের দরকার তুমি তাও দান করে দাও, যারা অসুস্থ শিফা দান করে দাও। আয় আল্লাহ যে যে নেক বাসনায় হাত উঠাইছে প্রত্যেকের নেক বাসনা পুরা করে দাও। আয় আল্লাহ যারা দোয়া চেয়েছে প্রত্যেকের মনের নেক বাসনা পুরা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার তুমি তাও দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন আখিরি ফরিয়াদ, জানি না কার পিছনে মালাকুল মাউত আজরাইল দাঁড়ায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর প্রস্তুতি এখনো নিতে পারি নাই, কবরের প্রস্তুতি এখনো নিতে পারি নাই। আল কাইয়িসু মান দানা নাফসুহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন কবরে কি নিয়ে যাব সেই সামান জোগাড় করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি মুসলমান না বানায়া কবরে কাউকে ডাক দিও না, খাঁটি ইমানদার না বানায় কারো কাছে আল্লাহ মালাকুল মউত পাঠায়ও না। আল্লাহ রাব্বুল আলামিন মরণের সময় যখন হয়ে যাবে আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে চিরকালের জন্য সাদা কাফন পরে যেদিন অন্ধকার কবরে চলে যাব, চক্ষু দুটা যেদিন চিরতরে বন্ধ হয়ে যাবে, আয় আল্লাহ রাব্বুল আলামিন শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করব, আয় আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের সাথে অচল অবিচল রেখে প্রত্যেকের জবানে জারি করে দিও না।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।